প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো হযরত জারজীস আলাইহিসসালামের জন্ম ও নবুয়ত প্রাপ্ত লাভ সম্পর্কে পর্ব তিন। জাদুকরদের প্রধান ব্যক্তি হযরত জারজীস আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, জারজীস, আমরা আজ নির্দ্বিধায় স্বীকার করতেছি তুমি এ যুগে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জাদুকর। তোমাকে ওস্তাদ বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই। মনে হচ্ছে তুমি স্বয়ং ভগবানের তুল্য ক্ষমতার অধিকারী। নতুবা আমরা তোমাকে যে পানি পান করিয়েছিলাম, ওই পানি পান করার পর এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে এমন কোনো লোক দুনিয়াতে নেই। অথচ দেখলাম ওই পানি তোমার উপর কোনো আসরই করতে পারল না। হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, হে জাদুকর, তোমরা তোমাদের খেয়াল অনুসারে আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করতেছ। আসলে আমি কোনো জাদুকর নই এবং ভগবানও নই। তোমার মহান স্রষ্টা আল্লাহ পাককে ভগবান বলে ধারণা করতেছ। তিনি একক, তিনি সকল শক্তির অধিকারী ও সর্বশক্তিমান। তার অসীম শক্তি হতে আমাকে কণামাত্র শক্তি দান করেছেন। আমরা যেই যা করি না কেন তা তারই শক্তি ও ক্ষমতার বিকাশ মাত্র। তারই প্রদত্ত সাহায্য ও অনুগ্রহের বলে আমি যাবতীয় বিপদ হতে রক্ষা পেতে থাকি। তিনি যাকে রক্ষা করেন কারো সাধ্য নেই যে তার তিলমাত্র ক্ষতি সাধন করতে পারে। আমি তারই নিকট হতে প্রেরিত হয়েছি তার বাণী প্রচার করতে। হযরত জারজীস আলাইহিসসালামের নিকট রাজ্যের শ্রেষ্ঠ জাদুকরদের এভাবে পরাজয় স্বীকার করায় হযরত জারজীস আলাইহিসসালামের সুখ্যাতি ও সুনাম সমস্ত রাজ্যে প্রচারিত হল। তিনি যে সত্যিই আল্লাহর নবী, দেশের জনসাধারণ প্রায় সকলেই তা বিশ্বাস করল। অতএব সর্বসাধারণ বিপদে আপদে তার নিকট এসে তার মাধ্যমে আল্লাহ পাকের দরবারে দোয়া করতে শুরু করল। একদা জনৈক মহিলা হযরত জারজীস আলাইহিসসালামের নিকট এসে আরজ করল, হে আল্লাহ পাকের নবী, আমি একজন অভাবগ্রস্ত অসহায় রমণী। সম্বল বলতে আমার একটি গাভী ছিল, এর দুগ্ধ দ্বারা আমি দিন অতিবাহিত হতো। হঠাৎ আমার সে গাভীটি মারা গিয়েছে। এখন আমি কোনো উপায় দেখতেছি না। অতএব আপনি যদি আল্লাহ পাকের দরবারে দোয়া করে আমার গাভীটি জীবিত করে দিতেন, তাহলে আমার বড় উপকার হতো। মহিলার কথা শুনে হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, তুমি আমার এ লাঠিখানা নিয়ে যাও, এটা তোমার মৃত গাভীটির গায়ে স্পর্শ করিয়ে বলেও যে, হে আল্লাহ পাকের সৃষ্টি গাভী, তুমি আল্লাহ পাকের হুকুমে জীবিত হও। তাতে গাভী জীবিত হয়ে উঠবে এবং তোমাকে পূর্বের মতোই দুধ প্রদান করবে। মহিলা হযরত জারজীস আলাইহিসসালামের উপদেশ অনুযায়ী কাজ করল, তাতে আল্লাহর রহমতে সত্যি গাভীটি জীবিত হয়ে গেল এবং পূর্বের মতোই দুধ দিতে লাগল। হযরত জারজীস আলাইহিসসালামের মুজিজার কথা সারা দেশে ছড়িয়ে পড়ল। ওই সময় বাদশাহ দাদিয়ানের সভাসদগণের মধ্যে জনৈক সৎ ও বিচক্ষণ ব্যক্তি হযরত জারজীস আলাইহিসসালামের কার্যকলাপে মুগ্ধ হয়ে আল্লাহ পাকের এবং নবীর প্রতি ঈমান আনলেন। একদা তার কওমের লোকদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা হযরত জারজীস আলাইহিসসালামের যে সকল আশ্চর্য ও অলৌকিক কার্যসমূহ অবলোকন করতেছ, তাতে তোমরা তার সম্বন্ধে কী ধারণা পোষণ করতেছ? তার কথা শুনে তারা জবাব দিল, আমাদের তো ধারণা হচ্ছে যে আপনি জারজিসের জাদুতে প্রভাবিত হয়ে পড়েছেন, আর তারই ফলে আপনি কুপথে পা বাড়াতে উদ্যত হচ্ছেন। সঙ্গে সঙ্গে আমাদেরকে সে ভ্রান্ত কুপথের বর্বর পথিক করে নিতে সচেষ্ট হচ্ছেন। উক্ত সৎ লোকটি বলল, আমি কোনো কুপথে পা বাড়াতে উদ্যত হয়নি, আমি অত্যন্ত সৎ ও খাঁটি পথের সন্ধান লাভ করেছি। আর তোমরা যেহেতু আমার স্বদেশবাসী, তাই তোমাদের প্রতি আমার কর্তব্য হিসাবে আমি তোমাদেরকেও সে পথে আহ্বান করতেছি। আমার কথায় আস্থা এনে যদি তোমরা এ পথ অবলম্বন করো, তবে নিশ্চয়ই তা তোমাদের জন্য কল্যাণ ডেকে আনবে। তার কথায় শেষ পর্যন্ত চার হাজার লোক সত্য ধর্ম গ্রহণ করে ধন্য হল। এ সংবাদ বাদশাহ দাদিয়ানের নিকট পৌঁছলে নরাধম উক্ত মুসলমানদের প্রতি তার সেনাবাহিনীকে লেলিয়ে দিল। বাদশার প্রেরিত বিশাল সেনাবাহিনীর সাথে সেই সামান্য সংখ্যক মুসলমানগণ যুদ্ধে অবতীর্ণ হল। কিন্তু অত বড় বাহিনীর বিরুদ্ধে নগণ্য সংখ্যা মুসলমানগণ ততক্ষণ কতক্ষণ আর টিকতে পারে? তারা অনেকেই শাহাদাত বরণ করলেন, আর কিছু সংখ্যক মুসলমান বিভিন্ন দিকে দিয়ে আশ্রয় গ্রহণ করলেন। যুদ্ধ শেষে জনৈক সৈনিক হযরত জারজীস আলাইহিসসালামকে বলল, তুমি যে আল্লাহর প্রেরিত নবী, তার কি কোনো নিদর্শন তোমার নিকট আছে? যদি তুমি কোনো গ্রহণযোগ্য প্রমাণ দেখাতে পারো, তবে আমরা বিবেচনা করে দেখতে পারি যে তোমার আল্লাহর প্রতি আমার বিশ্বাস আনতে পারি কিনা। আমি যে আসনখানায় বসা আছি, এর চার কোণে চারটি বৃক্ষ উৎপন্ন হোক এবং তা হতে চার প্রকার ফুল এবং তা হতে চার প্রকার ফল উৎপন্ন করুক, যা আমরা খেতে পারি। তুমি এ কাজ করে দেখতে পারলে আমরা মনে করব সত্যি তুমি আল্লাহর নবী।
লোকটির কথা শুনে হযরত জারজীস আলাইহিসসালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আর সঙ্গে সঙ্গে কাফির লোকটি সে সব বস্তু দেখতে চাইলেন, সেসব বস্তু তৈরি হয়ে গেল। কিন্তু লোকটি তা দেখেও তার ওয়াদা মতো আল্লাহ পাকের প্রতি ঈমান আনল না। সে বলে উঠল, সর্বনাশ, এবার বুঝতে পারলাম সত্যি তুমি একজন পাকা জাদুকর। অবশ্যই এই লোকটি ঈমান না আনলেও উপস্থিত অন্য লোকদের অনেকে হযরত জারজীস আলাইহিসসালামের অলৌকিক কার্য দেখে স্পষ্ট অনুভব করল যে নিশ্চয়ই কোনো জাদুকরের পক্ষে এটা করা সম্ভব নয়, এটা নিঃসন্দেহে আল্লাহ পাকের নবীর কাজ। স্বীকার করে তারা হযরত জারজীস আলাইহিসসালামের প্রচারিত ধর্মের প্রতি ঈমান আনল। বিধর্মী বাদশাহ দাদিয়ান ভাবল, এভাবে যদি কিছু কিছু লোক স্বধর্ম ত্যাগ করত, হযরত জারজীস আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করে, তবে ক্রমে ক্রমে আমাদের পিতৃপুরুষের মতো একেবারে বিলুপ্ত হয়ে যাবে। সুতরাং এভাবে হোক জারজিসকে ধ্বংস করতে হবে। অতঃপর তামা দ্বারা বিরাট একটা গরুর আকার জন্তু তৈরি করে হযরত জারজীস আলাইহিসসালামকে তার পেটে ঢুকিয়ে মুখ বন্ধ করে দিল। এরপর একটি বিরাট অগ্নিকুণ্ডে সে তামা নির্মিত জন্তুটি নিক্ষেপ করল। আল্লাহ পাকের মর্জির বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারে না। বাদশাহ দাদিয়ানের ইচ্ছা ছিল এরূপ, অপরদিকে আল্লাহ পাকের মর্জি ছিল ভিন্নরূপ। তাই তামার মূর্তি আগুনে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ভীষণ বেগে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। যারা আগুনে তামার মূর্তি জ্বালাবার তামাশা দেখার জন্য সমবেত হয়েছিল, তারা ঝড় বৃষ্টির প্রকোপে ছুটে পালালো। ঝড় এবং প্রবল বৃষ্টির ফলে সাথে সাথে অগ্নিকুণ্ড নিভে গেল। এ সময় আল্লাহর আদেশে জনৈক ফেরেশতা নির্ভাব অগ্নিকুণ্ড হতে তামার জন্তুটি বের করে তা হতে হযরত জারজীস আলাইহিসসালামকে বের করে আনলেন। হযরত জারজীস আলাইহিসসালাম মুক্তি লাভ করে নির্দ্বিধায় ও নির্ভীকভাবে বিধর্মীদের মজলিসে গিয়ে উপস্থিত হলেন। বিধর্মীগণ তাকে দেখে বিস্ময় এবং ভয়ে একেবারে হতবাক হয়ে গেল। তাদের মধ্যে কেউ কেউ বলে উঠল, অবস্থাটা কিছুই বোঝা যাচ্ছে না, হযরত জারজীস আলাইহিসসালাম আল্লাহ পাকের এরই সত্য নবী। আবার কিছু কিছু লোক বলল, কিসের সে সত্য নবী, সে একজন ভীষণ জাদুকর। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন ইনশাল্লাহ, সবার ভালো লাগবে। মা বোনরা সতর্কে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।